আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে 16ই ফেব্রুয়ারি আমার বিবাহ বার্ষিকী। আজকে এক বছর পূর্ণ হয়েছে আমার বিয়ের। যেসব বন্ধুরা আমার এই দিনটিকে জানে, আমার অনেক ছাত্ররা জানে, তারা আমাকে বিভিন্নভাবে উইশ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাকে অনেকে মেসেজ করেছে, মেসেজের মাধ্যমে রিপ্লাই দিয়েছি যাদেরকে যাদেরকে সম্ভব। আর সবাইকে আমি সবার কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন বাকি দিনগুলো আমাকে যেভাবে এই একটি বছর কাটিয়েছি, এটি আলহামদুলিল্লাহ অনেক সুখের কথা ছিল এগুলো, তো এভাবে যেন বাকি জীবনগুলো আমি পার করতে পারি, আপনারা সেজন্য আমার জন্য দোয়া করবেন। কিছু কিছু বন্ধুরা আমার জন্য গিফট পাঠিয়েছে, গিফটের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। চট্টগ্রামের এক ছাত্র গতকালকে আমার সুজন নামের একটি ছাত্র, সে আমার জন্য গিফট পাঠিয়েছে। আসলে গিফট বিষয়টা আমি নিষেধ করি সবসময়ের জন্য, তারপরেও গিফট পেতে সবারই ভালো লাগে। সুজন, আমারও ভালো লেগেছে তোমার গিফট পেয়ে, তোমাকে অনেক ধন্যবাদ। এবং তোমার জন্য আমি খুব দোয়া করি। আসলে তুমি খুবই ভালো একজন মনের ছেলে, তোমাকে আল্লাহ ব্যবসায়িকভাবে সফল করুক। আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মোবাইল ফোনের সেফ মোড নিয়ে সমস্যা। চাইনিজ ফোন সহ ব্র্যান্ডেড ফোন, অনেক ফোনে কিন্তু সেফ মোডের কিছু প্রবলেম আছে। আমরা দেখে থাকি সাধারণত যে আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের নিচের দিকে সেফ মোড লেখা উঠে থাকে। এই সেফ মোডের সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় সে বিষয়ে আমি জাস্ট ছোট একটু কথা বলবো, কিছু উদাহরণও দেবো আজকে। আশা করি এটার মাধ্যমে আপনাদের সেফ মোড সম্পর্কে কিছু ধারণা আসবে এবং কাজগুলো করতে সহজ হবে। সেফ মোড সাধারণত প্রথমে আমরা যে জিনিসটিকে দায়ী করতে পারি সেটা হচ্ছে যে আমাদের মোবাইলের অপশন থেকে কিন্তু সেফ মোড চালু হয়ে যায়। সেক্ষেত্রে মোবাইলের অপশন থেকে যদি সরাসরি ঠিক করতে কেউ ব্যর্থ হন, তাহলে আমাদেরকে সেফ মোড সরানোর জন্য মোবাইল হার্ড reset বা ফ্যাক্টরি reset করতে হবে। reset করলে সেফ মোড চলে যাওয়ার সম্ভাবনা 40-50%। এবং তারপরেও যদি সেফ মোড না যায় তাহলে দ্বিতীয় স্টেপে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মোবাইল flash করতে হবে। flash করার পরেও যদি আমাদের সেফ মোড থেকে থাকে তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের এই সেফ মোডটা সাধারণত ডিসপ্লে অথবা টাচ থেকে আসছে। ডিসপ্লে এবং টাচ থেকে কিভাবে আসে সে বিষয়টি আমি আপনাদের সাথে একটু খোলাভাবে বললে বুঝতে পারবেন যে যেসব টাচের লাইনগুলো ডিসপ্লে থেকে ট্র্যাক করা থাকে, I mean আমি বোঝাতে চাচ্ছি যে অনেক সময় কিছু কিছু আমরা ডিসপ্লে দেখে থাকি যে ডিসপ্লের রিবনের সঙ্গে টাচের কানেক্টিভিটি কানেক্টারটা দেওয়া থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ডিসপ্লে কানেকশন থেকেই আমাদেরকে টাচের কানেকশনটা নিয়ে আসতে হয়। এর জন্য যেসব সাধারণত ডিসপ্লের কানেক্টারের সঙ্গে টাচের কানেক্টারের মিল আছে, একসঙ্গে সামঞ্জস্যপূর্ণ, সেই সব ডিসপ্লে থেকে কিন্তু সাধারণত আমাদের সেফ মোডের প্রবলেমটা আসতে পারে। এক্ষেত্রে টাচ অথবা ডিসপ্লে যে কোনো একটি পরিবর্তন করে আমাদেরকে ইনশিওর হতে হবে। কখনো টাচ থেকে প্রবলেম হতে পারে, কখনো এলসিডি থেকে প্রবলেম হতে পারে। এক্ষেত্রে আবার মোবাইল ফোনের হার্ডওয়্যারেরও কিছু প্রবলেম আছে। চাইনিজ ফোনগুলো কিন্তু অনেক সময় সিপিইউ আইসি থেকে কিন্তু সেফ মোড আসে, সেটাও বোঝার বিষয় আছে। এগুলোকে মোটামুটিভাবে নির্ণয় করার কিছু সিস্টেম আছে, এগুলো করতে হবে। নেক্সট আমি এই বিষয়ে আলোচনা করব। আজকে সেফ মোড নিয়ে আমি ছোট্ট একটি আমার solution দেখাবো। বহু বহু আগের একটি solution আমি করেছিলাম চাইনিজ ফোনের, যেটি জিএসএম ফোরাম সহ বিভিন্ন ফোরামে আমার পোস্টিং করা ছিল। সেই পিকচারগুলো আপনাদেরকে দেখালে সেফ মোডের কিছুটা নলেজ আসবে এবং আশা করি এর থেকে সেফ মোডের মোটামুটি আপনাদের solve করতে আপনাদের সহজ হবে ইনশাআল্লাহ। তো আসুন দেখা যাক যে solution টা কিভাবে হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে বিষয়টি আপনার জন্য আমি বলছিলাম যে সেফ মোডের যে সমস্যাটা, এখানে দেখতে পাচ্ছেন যে Maximus max 12 safe mode solution tested by Milon ভাই। আজকে মিলন ভাইয়ের ইতিহাসটা শোনাবো আপনাদেরকে। যখন আমি অনলাইনে কাজ করতাম, বিভিন্ন রকম solution দিতাম, সেই সময় আমাকে ফোন করে শুধু মিলন ভাই মিলন ভাই করে ডাকতো সবাই। সে সময় থেকে আমার নামটা এভাবে হয়ে গেছে। পরবর্তীতে আমার জিএসএম ফোরামে অন্য নেমে আমি একটি প্রোফাইল ছিল এবং সেই প্রোফাইলে আমার কয়েক হাজার পোস্ট ছিল। পরবর্তীতে আমার মনে হলো যে আমার এই নেমটাই প্রযোজ্য, যার কারণে আমি নেমটা চেঞ্জ করে নতুন একটি প্রোফাইল করি। নতুন প্রোফাইলটা নাম দেওয়া হয়েছিল মিলন ভাই, এবং সেই প্রোফাইলে আমি কাজ শুরু করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন জিএসএম হোস্টিং এর আমার এটি চাইনিজ solution এর একটি থ্রেড। এই থ্রেডে ম্যাক্সিমাস ম্যাক্স 12 সেফ মোড solution 2014 সালে দেওয়া আছে। সেই সময় এই সেটটি খুব জনপ্রিয় ছিল। এখানে দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনে সেফ মোড দেখাচ্ছে এবং এই সেফ মোডটি ক্লিয়ার করার জন্য আমি টাচ স্ক্রিনকে আমি দায়ী করি এবং সেই টাচ স্ক্রিনের যে পার্টসগুলো আছে, কম্পোনেন্টগুলো আছে, সব চেকিংয়ের মাধ্যমে এখানে রেজিস্ট্যান্সটা আমি প্রবলেম পাই এবং এই রেজিস্ট্যান্সটা রিমুভ করে ফেলি এবং এই solution টা এভাবে দেওয়া হয়েছে, রিমুভ this. এবং রিমুভ করার পরে আপনারা রেজাল্ট দেখতে পাচ্ছেন সরাসরি সেফ মোড আউট হয়ে গেছে এবং ফোনটি 100% ওয়ার্ক করছে।
তো এভাবেই আসলে জাস্ট এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে সব টাচের কিন্তু ডায়াগ্রামটা এরকম হবে না, তারপরও একটি ধারণা থাকলে পথ খুঁজে পাওয়া খুব সহজ হয়, যে কারণে বন্ধুদের মাঝে এটা শেয়ার করা, জাস্ট দেখিয়ে দেওয়া, এটা সমাধান করা সম্ভব। আমি আজকে ইউটিউবে কাজ করতেছি, কিন্তু আগে আমি ফোরামে কাজ করতাম এবং আমার ব্লগ সাইট ছিল যেগুলো এখনো পর্যন্ত পোস্ট আছে অনেক। আর কিছু কিছু নতুন ফোরামে কাজ করেছি, যে ফোরামগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে, যার কারণে পোস্টগুলো আমার নষ্ট হয়ে গেছে। আমি যার কারণে ইউটিউবে আসছি যে আমার এই পোস্টগুলো অনেক কষ্ট করে করতে হয়, এই পোস্টগুলো যেন আজীবন বেঁচে থাকে সেজন্য ইউটিউবে আমার আসা। এখানে আমার ওই সময় জিএসএম বন্ধুদের সঙ্গে নিউ মোবাইল গ্যালারি @yahoo.com এই ইয়াহু মেসেঞ্জারে আমার যোগাযোগ ছিল। ইয়াহু মেসেঞ্জার এখন প্রবলেম, যার কারণে আমি ইমো নাম্বার ইউজ করতেছি এবং প্রতিদিন আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এটা হচ্ছে আমার চাইনিজ solution এর একটি থ্রেড ছিল, all China mobile hardware solution tested by Milon ভাই, এবং আমার নিজস্ব কাজের অভিজ্ঞতাটা আমি এখানে শেয়ার করতাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমার শর্ট solution এর উপরে আগে থেকে একটু ভালো অভিজ্ঞতা ছিল এবং কোনো রকম বড় ধরনের যান্ত্রিক সহযোগিতা বা সাপোর্ট ছাড়াই শর্টগুলো আমি বের করার চেষ্টা করেছি এবং সাকসেস হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন option UAT loud speaker not working solution সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই সময় একটু কাজগুলো কিন্তু একটু ডিফিকাল্ট ছিল, অনেক কঠিন ছিল, তারপরেও কাজগুলো করে একটা পিকচার করা, পিকচারকে এডিট করে আবার সুন্দরভাবে মার্কিং করে দেখিয়ে দেওয়া, এগুলো অনেক কঠিন ব্যাপার ছিল। তারপরেও চেষ্টা করেছি যে বন্ধুদের কাজে আসার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে option UAT dead short solution, dead short সলিউশনের just remove this, এ ধরনের solution হাজার হাজার solution আমি দিয়েছি। এখানে পাওয়ার কির একটি solution দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটি solution এ আমার ইয়াহু মেসেঞ্জার আইডি দেওয়া থাকে। এরপরে একটি 35 charging ওয়েজ দেখানো হয়েছে। তারপরে W Symphony W68 SIM OS, এই সিম ওয়েজটা সে সময় অনেক জটিল একটি ব্যাপার ছিল এবং এটা নিয়ে প্রবলেম ফেস করেনি এরকম টেকনিশিয়ান খুব কমই আছে। সে সময় বন্ধুদের রিকোয়েস্টে কাজগুলো করা। MA dead short solution, এখানে দেখতে পাচ্ছেন যে একটি কাজ করেছিলাম MSW 500 LCD change 2800 3 solution. এখানে এই নতুন ডিসপ্লে লাগানোর পরে তিনটা ডিসপ্লে শো করতো, একটি ব্ল্যাঙ্ক আর দুইটা ফুল কমপ্লিট ডিসপ্লে। এটা জাস্ট আমি এবারে রেজিস্ট্রেশনটা এবারে দেওয়ার পরে কমপ্লিট হয়েছে, এটা আমি দেখিয়েছিলাম। এবং 3 স্টার শর্ট solution, এভাবে কিন্তু আমি কাজ করেছি, পূর্ব থেকেই আপনাদের সঙ্গে আছি। জাস্ট আমার অ্যাক্টিভিটিস পূর্বের পরিচিতিটা ইউটিউবে তুলে ধরার চেষ্টা করলাম। যারা নতুন আছেন, আমার ছাত্র আছে অনলাইনে, যারা অনলাইনে ট্রেনিং করছেন, গতকালকে অনলাইনে একজন যোগাযোগ করে আমার সঙ্গে ইয়া করছে আর কি, আমার কাছে ছাত্র হিসেবে ভর্তি হয়েছে, তাকেও আমি চেষ্টা করছি ভালো কিছু প্রদান করার। এখানে আরেকটি আমার কাজের অভিজ্ঞতা ছিল খুব ভালো, samsung galaxy 21 master copy. আপনারা একটু solution করলে দেখলে হয়তো ভালো লাগবে, ওল্ড solution তাগুলো ভালো লাগবে। এভাবে কিন্তু কাজ করেছি আমি পূর্ব থেকেই। একটি মাস্টার কপি সেটে অরিজিনাল টাচ লাগানোর অভিজ্ঞতা, এবং সেক্ষেত্রে টাচ লাগাইতে গিয়ে রিবনের যে আপনার অ্যাঙ্গেল ছিল সঠিক জায়গা না মেলার কারণে রিবন কেটে ওনার পুরানো টাচের রিবনটা জোড়া দিয়ে সেখানে লাগিয়ে তারপরে আবার বডি কাটতে হয়েছিল ফোনের, এবং তারপরে আমি কাজটা সাকসেস করার পরে রেজাল্টটা দেখিয়েছি। এরকম অনেক অভিজ্ঞতা আছে, এবং আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন যে মিলন ভাই লিখে সার্চ করলেই দেখবেন যে আমার হাজার হাজার পোস্ট আসছে আপনাদের সামনে, যেগুলো আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে অনেকগুলো ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে। যাই হোক, ইউটিউবের পোস্টগুলো আমার চিরজীবন বেঁচে থাকবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি, এবং আমার পোস্টগুলো যে বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। পোস্টগুলো পৌঁছে দেওয়ার জন্য আপনারা সবসময় আমার প্রত্যেকটি পোস্ট শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে খুব দ্রুত আমার চ্যানেলটি সবার কাছে পৌঁছে যাবে এবং যে বন্ধুরা উপকৃত হবে। আর কাজের জন্য আমি নিজেও নিজেকে অনেকটা সফল মনে করবো। তার জন্য আশা করি আজকের পোস্টে আপনাদের কিছুটা উপকার হবে, উপকার হলেই আমার ভালো লাগবে, এবং পরবর্তীতে অন্য কোনো পোস্ট নিয়ে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।